সম্পর্কে সৎ থাকতে চাওয়া মানুষটির জীবনেই কখনো সৎ মানুষ জোটে না। ভালো থেকো বলে যে মানুষটা জীবন থেকে চলে যায়, অদ্ভুতভাবে সে মানুষটাই ভালো থাকার চাবিটা নিয়ে যায়। এ যেন কাটা ঘায়ে নুনের ছিটাই দিল সে, সারা জীবন পাশে থাকবো বলেছিল ভালোবেসে। চাইলেও ভালো থাকা যায় না, করতে হয় শুধু নাটক। তার স্মৃতি কুরে কুরে খেলেও অভিনেতা হিসাবে কিন্তু সার্থক। হাত ধরাটা যতটা সহজ, ছেড়ে দেওয়াটা তার চেয়েও বেশি সহজ। বর্তমান মানুষগুলোর কাছে মোহের টানে প্রেমে পড়ে উভয়ই হারাচ্ছে সম্মান। প্রেমের ইতিহাসে লেপন হচ্ছে বিচ্ছেদ আর কাদা ছোড়াছুড়ি। সে হুঁশ কি কারো বিন্দুমাত্র আছে? বন্ধুত্ব সম্পর্কটা হচ্ছে খোলা বইয়ের মতো। সবাই টাকা পয়সা রূপ যৌবনকে উপেক্ষা করতে পারে না। যারা উপেক্ষা করতে পারে তাদেরকে আবার সঠিকভাবে কেউ মূল্যায়ন করতে পারে না। ভুল মানুষকে ভুলতে চেষ্টা করো, কষ্টটা কিছুটা হলেও কমবে। এদের মাঝে পথটা যতটা দীর্ঘ করবে, ব্যথার পরিমাণ ততটাই বাড়বে। চেহারার যত্ন নেওয়ার থেকেও ব্যবহারের যত্ন নিন বেশি, দেখবেন সাময়িকভাবে নয়, আজীবনের জন্য সবাই বলবে ভালোবাসি। অধিকার ফুরিয়ে গেলে অভিমান রেখো না, মন খারাপটাই বাড়বে, ডিপ্রেশন ছাড়া কিছুই পাবে না। প্রকৃত ভালোবাসার মানুষ তো সে যার কথা নিজের অজান্তেই আমরা মনের ভিতর ভাবতে থাকি। হাজার বছর দেখা না হওয়ার পরও যার স্পন্দন আমরা হৃদয়ে রোজ অনুভব করি। হাজার লড়াই করেও যখন কেউ ভাগ্যর কাছে নিদারুণভাবে অসহায়, শুধু সেই জানে পৃথিবীতে বেঁচে থাকতে চাওয়াটাও আসলে কতটা দায়। দলিল করে মানুষ পাওয়া গেলেও মন পাওয়া যায় না। মন পেতে গেলে মনের মতো মন লাগে, দলিল সেখানে মেটার করে না। ভালোবাসাটা আজ গলার কাঁটা ভুল মানুষের সঙ্গী হয়ে, অপেক্ষারা আজ বড্ড ক্লান্ত উপেক্ষার শিকার হয়ে। ভালোবাসো আমায় যেখানে বলে বোঝাতে হয়, সেখানে আর যাই থাকুক ভালোবাসা কখনো না রয়।
ভালোবাসা হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়, বাইরে থেকে বোঝা কারো সাধ্যের কাজ নয়। খুব করে চাওয়া মানুষগুলোই একদিন খুব করে কাঁদিয়ে যায়। স্পষ্ট কথাগুলো নুনের মতো তিক্ত হলেও সেখানে বিপদের কোনো আশঙ্কা নেই। স্বামী হিসাবে একজন ভালো বন্ধুর খুব দরকার, যে মানুষটি সংসার জীবনে নিজের একার সিদ্ধান্তে চাপিয়ে না দিয়ে বরং দুজনে মিলে আলোচনা করে সব সিদ্ধান্ত নেবে। স্ত্রীর অপারগতা ও ভুলগুলোকে সবার সামনে প্রকাশ করে ছোট না করে নিজের মতো করে শুধরে নিয়ে সাপোর্ট হয়ে বরাবর ভরসা যোগাবে। যার মধ্যে বাবার ছায়া দেখতে পাওয়া যাবে, যে মানুষটি বাবার মতো মিষ্টি শাসনে আগলে রাখার চেষ্টা করবে, স্বামী হিসাবে আসলে এমন একজন বেস্ট ফ্রেন্ডই শুধু প্রয়োজন।